নমস্কার বন্ধু, শুভ সকাল। প্রত্যেক দিনকার মতো আমি আর পড়েছি, কিন্তু বেরিয়ে পড়তে পড়তে এখানে দুটো পশ্চিমবঙ্গ সরকার থেকে দুটো গাছ দিল, সেই গাছ দুটো নিলাম টবে লাগাবো বলে, তাই একটু দেরি হয়ে গেল। আর মহামায়ার আরতিও মানে প্রায় শেষের দিকে। আর আমার আজকে ভীষণই কাজ ছিল আপনাদেরকে, তার জন্যও দেরি হলো। আর ভাবলাম যে সকালে রোদ দিচ্ছে না, এই মানে বৃষ্টি হবে না, এক ঝাঁক বৃষ্টি হয়েও গেল। তা রাস্তাঘাটগুলো আপনাদেরকে শুনুন, এই যে রাস্তাঘাট দেখুন ভিজে গেল চারদিকে, একদম শুকিয়ে গেছিলো, একদমই শুকিয়ে গেছিলো, কিন্তু আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তাই চলুন, এখনো অনেক কাজ, বাজার দোকান এগুলো তো আছেই, তারপরে আবার মহামায়ের আরতি দেখি নিয়ে যাব বাজারে। চলেও এলাম।
দক্ষিণেশ্বরের মন্দিরে কোন দিকে যাবো?
এই যে দেখুন একটুখানি ভিজে গেল। এই যে মন্দিরে চলে এলাম। ভাবলাম সকালবেলা এত সুন্দর রোদ দিচ্ছে, আর মনে হয় বৃষ্টি হবে না। তা যাই হোক, বর্ষার মেঘকে বিশ্বাস করতে নেই একদমই। বৃষ্টি হয়ে রাস্তাঘাট সম্পূর্ণ একদম ভিজে গেল, ছাদে যা ছিল সবই ভিজে গেল। আর সেই কারণে একটু দেরিও হয়ে গেল আপনাদেরকে আসতে মন্দিরে। আর এই যে ছোট মায়ের আরতি চলছে, আপনারা সবাই দর্শন করুন। চলুন এবারে ওই মন্দিরে যাই। তাই সকাল সকাল চলে এলাম সব কাজ ফেলে মহামায়ের মন্দির দর্শন করাবো বলে। চলুন জগৎ জননীকে দর্শন করুন সকাল সকাল। আর কত মানুষ এসেছে, প্রচুর ভক্তরা এসেছে, সবাই দর্শন করুন একবার। বৃষ্টি হোক বা যাই হোক, মহামায়ের কাছে তো সকলেই আসবে, আর মা সকলের, মা একা কারো নয়। তাই চলুন, জগৎজননীকে আরতি হয়ে গেল, জাস্ট আজকে একটু দেরি হয়ে গেল, আরতিটা আপনাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য সরি। সন্ধেবেলা এসে আপনাদেরকে আরতি দেখাবো। এই যে মা অপূর্ব সেজেছেন, অপূর্ব লাগছে শাড়িতে, দারুণ। তাই জগৎজননীকে সবাই দর্শন করুন।